জয় হিন্দ সকলকে। আজকে ভারত স্বাধীন হয়েছে 78 বছর হতে চললো। এই স্বাধীনতার জন্য না জানি কত হাজার হাজার মানুষ নিজের জীবনের আহুতি দিয়েছেন। কত তো কম বয়সী, যেমন ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, এনারা তো নিজেদের কত কম বয়সে দেশের জন্য বলিদান করে গেছেন নিজের প্রাণ। তো সেখানে দাঁড়িয়েও আমরা আজ কোথাও পরাধীন হয়ে রয়েছি। কেননা আমরা প্রত্যেকে জানি যে কলকাতা আর জি করে একটা বাজে ঘটনা ঘটেছে। কিছু বাজে মানসিকতার লোক, যাদেরকে মানুষ বলে বলাটাই আমাদের ভুল, যারা মানুষ না, যারা পশু, এত নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে মেয়েটার। তো তারপরে দাঁড়িয়েও কোথাও মানুষ হয়তো আমরা চুপ করে আছি, আমাদের চোখে হয়তো কাপড় বাঁধা আছে। কারণ যেখানে পলিটিক্যাল পার্টির মিছিল মিটিংয়ে আমাদের নিজের কোনো স্বার্থ থাকে না, নিজের কোনো লাভ থাকে না, তাও আমরা গিয়ে ওখানে ভিড় করি, মিছিল মিটিং করি, মিছিল মিটিংয়ে দাঁড়াই লাইনে ঘন্টার পর ঘন্টা, আমরা বন্ধ রাখি, রাস্তা অবরোধ করি, যেখানে আমাদের কোনো কারণই নেই, আমাদের নিজের কোনো কারণ নেই, আমরা অকারণে গিয়ে এইসব করে বেড়াই। কিন্তু আজ যখন কারণ আছে, আমাদের নিজেদের কারণ আছে এটা। কারণ আমরা জানি যে অনেক আমরা মেয়ে ছেলেকেই দেখি যারা নিজেদেরকে অনেক পরিশ্রম করে, স্ট্রাগল করে নিজের লাইফে নিজে সাকসেসফুল হয় আর নিজের পরিবারের পাশে দাঁড়ায়। আর দাঁড়ানোর পর কী হয়, শেষে গিয়ে এরকম একটা অবস্থা ঘটে তার সাথে, এরকম একটা ঘটনা ঘটে, তাকে এরকম বাজেভাবে মরতে হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হয় যে আমাদের কারণ আছে, আমাদের প্রতিবাদ করা উচিত, আমাদের আন্দোলন করা উচিত, আমাদের রাস্তায় নামা উচিত, বন্ধ রাখা উচিত। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি পশ্চিমবঙ্গের সকলের কাছে অনুরোধ করব যে তোমরা যদি ভিডিও করতে না পারো, পথে নামতে না পারো, আন্দোলন করতে না পারো, সাথে সাথ না দিতে পারো, কোনো ব্যাপার না, তোমরা পোস্ট করো এফবিতে, নিজের রাগ, মনের ক্ষোভ, মনের কথা তোমরা এফবিতে লিখে পোস্ট করো। আর যার আমার তো মনে হয় সকলের ভিডিও করা উচিত, ভিডিও করে নিজের মনের কথা রাখা উচিত সোশ্যাল মিডিয়ায়, যাতে এই নিউজটা এতটাই ভাইরাল হয় আর এই নিউজটা এতটাই ছড়ায় চারিদিকে, আমি জানি ছড়িয়েছে, তাও মানুষের চোখ খোলে, যাতে এই দোষীদের সাজা হওয়া উচিত, সাজা এতটাই বাজে হওয়া উচিত যাতে নেক্সট টাইম যারা এরকম মানসিকতার মানুষ আছে, তাদের মাথায় যদি এরকম ভাবনা চিন্তা আসেও, সেটা ভাবনা চিন্তার মধ্যে যেতে থাকে, সেটা যাতে বাইরে না আসে। সাজা হওয়া উচিত পাবলিকলি, সাজা হওয়া উচিত তাড়াতাড়ি। আমরা দেখেছি আজকে অনেক দিন হতে চললো, কিন্তু তাও কোনোভাবে হয়তো দোষীদের ধরা যাচ্ছে না, দোষীদের পাওয়া যাচ্ছে না। আর মুদ্রা কারণ, প্রথম কারণ হচ্ছে যে যেখানেই এরকম ক্রাইম ঘটে, যেখানে এরকম ক্রাইম ঘটে সেখানে হয়তো সিসিটিভি থাকে না, নয় সেদিনকে সিসিটিভি বন্ধ থাকে, নয় সিসিটিভি সেখানকার খারাপ থাকে। তো কেন প্রশ্ন, কেন ওখানে ডিউটিরত সকলকেই ধরা উচিত, সকলকেই সাসপেক্টে রাখা উচিত, দোষীতে রাখা উচিত, আর সকলকে প্রশ্ন করা উচিত, কঠোরভাবে প্রশ্ন করা উচিত, যাতে তাড়াতাড়ি এই দোষীদের খুঁজে পাওয়া যায় আর তাড়াতাড়ি সাজা দেওয়া যায়। কারণ এরম ক্রাইম অনবরত ঘটে, হয়তো কিছু ক্রাইম ছড়ায় না, কিছু ক্রাইম হয়তো মানুষ জানতে পারে না, আর যেই ক্রাইমগুলো জানে সেই ক্রাইমগুলো সাজা হয় না, বা সাজা হলেও হয়তো এমন সাজা হয় যেটা হয়তো সেটা তার দরকার ছিল না, তার থেকে বেশি সাজা দরকার ছিল। যেরকম কী হয়, হয়তো আজকে রেপ কেস হয়েছে, তো সেটাকে নাম দিয়ে দেওয়া হয় সুইসাইডের, বা সেটাকে নাম দিয়ে দেওয়া হয় এমন একটা কিছু যাতে দোষ থাকে মেয়েটার, এরকম কিছু বলে দেওয়া হয়। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে রেপের মতো জঘন্য ক্রাইমগুলোকে একটা বাজে সাজা দেওয়া উচিত, যাতে মানুষের ভেতর থেকে কেঁপে ওঠে। এরকম কিছু যদি ভেবেও থাকে তো মানুষের যাতে ভেতর থেকে কেঁপে ওঠে, নেক্সট টাইম যাতে করার কোনো সাহস পায় না। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, রিকোয়েস্ট করব যে আপনিও একজন মহিলা, তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমি জানি না সঠিক যে এর মধ্যে হয়তো পার্টির লোক ইনভলভ আছে কি না, যদিও বা থাকে তো দোষটা দোষ, ভুলটা ভুল, সাজা দেওয়াটা আপনার দরকার, সে যেই থাকুক এর মধ্যে, তাই পার্টির লোক থাকুক বা পার্টির কোনো কর্মচারী থাকুক বা পার্টির সাথে ইনভলভ থাকুক, তাতে আমার কোনো যায় আসে না। দোষটা দোষ, ভুলটা ভুল, তো সেখানে সাজা দেওয়া দরকার সকলকে, আর খুবই জলদি, খুবই তাড়াতাড়ি। কারণ আজকে হয়তো 7-8 দিন, 9 দিন, 10 দিন হতে চললো, মানে হয়ে যাবে, তারপরে কী হবে যে যেই প্রমাণগুলো থাকবে সেগুলো লোপাট করে দেওয়া হবে ওখান থেকে। তো সেখান তারপরে যদি সিবিআইও আসে তো তারপর কিছু পাবে না সেখান থেকে। তো লাস্টে কী হবে, এরকম সঞ্জয়ের মতো কিছু লোক যারা ওখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, যাকে ফাঁসানো হয়েছে বা যা ছিল যদি থাকেও সে, তো এরকম কিছু মধ্যবিত্ত ফ্যামিলির বা ছেলেমেয়েরা বা যারা এরকম সিভিক ভলেন্টিয়ার বা যেরকম এরকম কর্মরত আছে, ঠিক আছে, তো সঞ্জয়ের মতো হাজার হাজার মানুষ সারা ভারতে, সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ায়, আর বলির পাঠা হয় এরাই। চারিদিকে বড় বড় ক্রাইম করবে বড় বড় মাথারা, আর ফাঁসি দেবে এরকম একটা মানুষকে, তারপর পুরো ক্রাইম এর ওপর, দোষ হয়ে গেল ওর, সাজা পেলো ও, আর তারা তারপরে অনবরত ক্রাইম করে যাবে। তো সেখানে তাই আমার মনে হয় পাবলিকলি সাজা দেওয়া দরকার সকলকে, যারা যারা আছে, সে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, 10 জন থাকুক, পাবলিকলি সাজা দেওয়া দরকার, যাতে মানুষ বুঝতে পারে যে জঘন্য অপরাধে জঘন্য সাজা হয়। নেক্সট টাইম ভাবলেও যাতে তাদের ভেতর থেকে কেঁপে ওঠে, ভাবাটা ভাবার মধ্যেই থাকে, বাইরে না আসে। আর সকলকে আমার একটা অনুরোধ যে সবার সাথে দাও, সবার সাথ দাও, সবার সাথে থাকো। যারা এই আন্দোলনে আছে বা যারা মৌমিতার সাথে আছে, তার সাথ দাও সবাই। আমাদের এখানে ক্রাইম হয়ে যায়, কিন্তু জাস্টিসের জন্য আমাদের ভিক্ষা করতে হয়, সরকারের কাছে গিয়ে ভিক্ষা করতে হয় আর রাস্তায় নামতে হয় কেন? যেটা দরকার সেটা সঙ্গে সঙ্গে হওয়া দরকার। আমরা জাস্টিসের জন্য রাস্তায় নামবো, ভিক্ষা করবো, জাস্টিস দাও জাস্টিস দাও, তারপরে গিয়েও দেবে না। আর মোমবাতি মিছিল বা এরকম কিছু করে কিছু হবে না, আমাদের কড়া স্টেপ নিতে হবে, আন্দোলন হবে কঠোর। আমি বাংলাদেশের ঘটনা নিয়ে বলতে চাই না, তাও একবার ভেবে দেখো যে ওখানে একতা ছিল বলে, ইউনিটি ছিল বলে ওখানে একটা সরকারকে ওরা সরিয়ে দিয়েছে, দিতে পেরেছে। শুধু এইটুকুনি দেখো। তাহলে আমাদের এখানেও যদি আমরা এক হই, একভাবে পথে নামি, আর আন্দোলন যদি আমরা কন্টিনিউ করতে থাকি, সরকার শুনতে বাধ্য হবে, সরকার সাজা দিতে বাধ্য হবে। তাই সকলকে বলছি, সবাই সবার সাথে থাকো, যতটা পারো নিজেকে রাস্তায় নামাও, পথে নামাও, পথে নেমে আন্দোলন করো। আর তাও যদি না পারো তো সোশ্যাল মিডিয়ার থ্রুতে ভিডিও করো, ভিডিও করে নিজের মনের যত কথা আছে ভিডিওতে শেয়ার করো, আর তাও না পারলে তুমি লিখে পোস্ট করো। জয় হিন্দ সকলকে, শুভ স্বাধীনতা দিবস। আর কোথাও কখনো কোনো ক্রাইম হতে দেখলে পা পিছু হও না, কারণ আজকে যদি ক্রাইম দেখে পা পিছু হও তো কালকে তোমার বাড়িতে, তোমার ঘরে বা তোমার সাথে হবে না, এরকম কোনো গ্যারান্টি নেই। তো যখন যেখানে যা হবে তো সেখানে প্রতিরোধ করো, প্রতিবাদ করো, যাতে তোমাকে দেখে আরও অন্যান্যজন ইন্সপায়ার হয় যে আমাদের পা পিছা হওয়াটা উচিত না, আমাদের যেখানে যেটা হবে সেটা প্রতিবাদ করা উচিত, সেটা যেই হোক, যত বড় ক্রাইমই হোক, ভুলটা ভুল, ঠিকটা ঠিক। আর আমি আবার রিকোয়েস্ট করবো মমতা ব্যানার্জিকে, ম্যাডাম আপনি একজন মহিলা, তো একটা মেয়ের সাথে এরকম একটা বাজে ঘটনা ঘটেছে যেটা খুবই বাজে, খুবই নির্মম, তো সেখানে সাজাটা দরকার। তো সাজা যত তাড়াতাড়ি হবে তত ভালো সেই মেয়েটার পরিবারের জন্য, কারণ তারাও আশায় আছে যে দোষীরা শাস্তি পাবে। এই দোষটাকে চেপে দেওয়াটা কোনোভাবেই উচিত না। আর আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে সাহস আছে, তারা প্রতিবাদ করে যাবে অনবরত, আর এই প্রতিবাদের ফলাফল আমরা নিশ্চয়ই পাবো। জয় হিন্দ সকলকে, ভালো থাকবেন আর প্রতিবাদ করে চলো।